Catch me if I fall.
যারা পার্সোনাল বা প্রাইভেট বাসে বা কারে আসে তারা কিন্তু বেশিরভাগ মানুষজন এই জায়গাটাতেই রাস্তা ভুল করে। আমরাও কিন্তু তাড়াতাড়ি পৌঁছানোর চক্করেই কিন্তু রাস্তা ভুল করেছিলাম।
আপনারা ডান দিকে বেঁকে বাইপাস ধরে একদম
দেখুন, আপনারা যদি বাই ট্রেনে যেতে চান তাহলে আপনাদেরকে সোজা হাওড়া থেকে দীঘার যে ট্রেন চলে সেই ট্রেনে যেতে হবে।
না না
মন্দারমণিতে যাওয়ার আগে দীঘার একটু আগেই নেমে যেতে হবে। হাওড়া থেকে ডাইরেক্ট দীঘা যাওয়ার একটাই একমাত্র ট্রেন আছে, সেটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা রেগুলার চলে হাওড়াতে সকাল ছটা পঁয়তাল্লিশ এবং আপনার মন্দারমণি যাওয়ার জন্য কাঁথিতে নটা কুড়ির মধ্যে নেমে যেতে হবে। আর আপনারা যদি লোকাল ট্রেনে আসবো বলেন তাহলে হাওড়া থেকে যে কোনো ট্রেনে আপনাকে মেচেদা স্টেশনে আটটার মধ্যে পৌঁছাতে হবে, কারণ মেচেদা থেকে দীঘা লোকাল আটটার সময়তেই কিন্তু ছাড়ে। এটা মিস করলে আপনারা কিন্তু আর কোনো ট্রেন পাবেন না। আর আপনারা যদি লোকাল ট্রেনে আসেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা আশাপূর্ণা দেবী স্টেশনে নামবেন, সেটা হচ্ছে মোটামুটি দশটা তিরিশের মধ্যে, সাড়ে দশটা মানে এগারোটার মধ্যে পৌঁছে দেয় আপনাদেরকে। তারপর সেখান থেকে চাউলখোলা যাবেন টোটো করে। আর আপনারা যদি তাম্রলিপ্ত এক্সপ্রেস আসেন তাহলে আপনাদেরকে কাঁথিতেই নামতে হবে, তারপর সেখান থেকে অটো বা টোটো করে চাউলখোলা যেতে হবে। চাউলখোলা থেকে আবার অটো বা টোটো করে আপনাদেরকে Mandarmani resort বা বিচে পৌঁছাতে হবে। আর দেখুন, আপনারা যদি বাই বাসে যাবো বলেন তাহলে কিন্তু আপনাদেরকে কলকাতা থেকে যদি আপনি সরকারি বাসে যান তাহলে একশো পঞ্চান্ন টাকা ভাড়া দিয়ে পরে সোজা আপনাদেরকে দীঘার বাসে উঠতে হবে। দীঘার বাসে উঠে পরে সেই চাউলখোলা স্টপেজে নেমে পরে যেতে হবে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি প্ল্যানেট বা অথবা আপনারা যদি করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে বাস ধরেন তাহলে সেই করুণাময়ী বাস স্ট্যান্ডের বাসগুলো কিন্তু প্ল্যানেট হয়েই যায়। আর আপনারা যদি প্রাইভেট বাসে যাবো বলেন তাহলে কিন্তু সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যেই যায়। শ্যামলী পরিবহন এর জন্য খুব ভালো সার্ভিস দেয় যদি এবং কম টাইমের মধ্যে কমফোর্টেবলি পৌঁছে দেয় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের সমস্ত লিস্ট।
ডান দিকে সোজা আগে দীঘা গেলে কুড়ি কিলোমিটার, বাম দিকে বাগলে মন্দারমণি ন কিলোমিটার মাত্র। মন্দারমণি আর ন কিলোমিটার লাগবে, এখান থেকে বাম দিকে বাঁকতে হবে আমাদের।
আর হ্যাঁ, এটাই হচ্ছে সেই চাউলখোলা মোড়। সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে আমাদের বাস সায়েন্স সিটি থেকে রওনা দিল সোজা মন্দারমণির উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ভাড়া করা একটা ভলভো বাস, যার মধ্যে ডিজে লাইট আর নানা রকমের মানুষজন, তাদেরকে সঙ্গে নিয়ে পরে একদম মন্দারমণি। এরপর আমাদের বাসটা কলকাতা থেকে বেরিয়ে পরে সোজা বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে পরে সোজা হাওড়া ডিস্ট্রিক্টে প্রবেশ করলো এবং কোনা এক্সপ্রেস হয়ে ধরলো।
ওখান থেকে ডানকুনি, ডান দিকেরটা কোনা।
তারপর আমরা সবার প্রথম পেয়ে গেলাম ফার্স্ট টোল ট্যাক্স।
ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাঁতরাগাছি এখন পার করছি। দেখতে পাচ্ছেন সাঁতরাগাছি বাস স্ট্যান্ড, সব ভলভোগুলো না। এই ব্রিজটা ডান দিকে গেলে ডানকুনি বর্ধমান চলে যাচ্ছে সোজা ফ্লাইওভার হয়ে, আর আমরা যাবো বাম দিকে।
তো এরপর আমাদের বাসটা ফাইনালি বাম দিকে বেঁকে চেন্নাই কলকাতা যে হাইওয়ে, সেই হাইওয়ে ধরলো।
হ্যাঁ দেখুন, এই হচ্ছে টোল ট্যাক্স, আর কত সুন্দর আমাদের দিদিমণিরা ইনকাম করছে। এই জায়গাটা কত ভিড়, বাগনান, বাগনান বলে এত ভিড়। আও
আমাদের এই বাসটা জঙ্গলপুর, আলমপুর, ধুলাগড়, রানীঘাটি, খলিসানি, জামবেড়িয়া, উলুবেড়িয়া, বাগনান পেরোলো। বাগনানের পর এবার দেউলটি এবং রূপনারায়ণ নদী পেরিয়ে পরে কোলাঘাটে দাঁড়াবে। কোলাঘাট হচ্ছে মোটামুটি একটা মিডিল পোর্শন। আর এই কোলাঘাটে কম বেশি সব বাসই দাঁড়ায়, সেটা প্রাইভেট হোক বা সরকারি হোক, কারণ এটা একটা মিডিল জাংশন বলতে পারেন।
এটা হচ্ছে এসবিএস
এখানে সবাই ওয়াশরুমে বা বাথরুমে যায় এবং খাওয়া দাওয়া কিছু করে, কারণ অনেকটা দূর তো।
হলদি চক।
আর আমাদেরও ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেলো, তারপর আমাদের বাস আবার ছেড়ে দিল।
আজকে আমার পার্টনার হচ্ছে এই পুচকুটো।
এইখানে রাস্তাটা জাস্ট দেখুন কত সুন্দর দেখতে লাগছে, চারদিকে গ্রিনারিতে এবং সবুজে সবুজে ঘেরা যেন আমাদের রাস্তা। আর হ্যাঁ, আপনারা যদি গ্রীষ্মকালে যান তাহলে অবশ্যই কিন্তু এখানে দাঁড়িয়ে পরে রেস্ট নিতে পারবেন, বিশেষ করে যারা বাইকে যাবেন। আর বাস কিন্তু সেই লেভেলের স্পিডে চলছে আমাদের, মোটামুটি একশো সত্তর আশি এরকম।
ডান দিকে গেলে শ্রীরামপুর, বাম দিকে গেলে তমলুক, আর এখান থেকে সোজা বেরিয়ে যাবো আমরা হল হলদিয়া, মানে হলদিয়ার দিকে যাবো আমরা। আর এটাকে, এটা হচ্ছে নিমতৈরি মোড়, দেখতে পাচ্ছেন এই যে এই ক্রসিংটাকে বলা হচ্ছে। এখান থেকে নন্দকুমার দশ কিলোমিটার, হলদিয়া তেত্রিশ কিলোমিটার।
আমরা ফাইনালি মেচেদা, হাকোলা, নিমতড়ি, বোতল দিঘি, তারপর পেরিয়ে পরে সোজা নন্দকুমারে পৌঁছে গেছি। এই হচ্ছে নন্দকুমারের যে মোড়, সেই মোড়। নন্দকুমার থেকে এবার আমাদের বাসটা যাবে সোজা ডান দিকে বেঁকে যাবে।
এখান থেকে দীঘা এখনো নব্বই কিলোমিটার। এই যে নরঘাট পেরোচ্ছেন, এই যে নদীটা দেখুন। দীঘা আশি কিলোমিটার, নাচিন্দা থার্টি কিলোমিটার এখান থেকে। আমরা এখন চণ্ডীপুরে আছি, ঠিক আছে। চণ্ডীপুরে এই জায়গাটা বেশ ভালো বাজার, এখানে আপনার পুলিশ স্টেশন থেকে শুরু করে সুপার স্পেশালিটি হসপিটাল থেকে শুরু করে সব কিছু আছে। আর এখান থেকে সোজা গেলে দীঘা, বাম দিকে গেলে নন্দীকুমার, নন্দীগ্রাম, যে সে নন্দীগ্রাম পৌঁছে যাবেন এখান থেকে বাম দিকে যদি যান। এই জায়গাটা দেখুন কত মানে ক্রাউড দেখুন, কত ভিড় দেখুন এই জায়গাটা, ঠিক আছে। এটা আমাদের আর একটা টোল ট্যাক্স, এটা ক নাম্বার হলো? তিন নাম্বার না তিনটে? এটা নিয়ে টোটাল তিনটে টোল ট্যাক্স আমরা পার হলাম। এটা দেখলেন বাজকুল পেরোলো, ঠিক আছে। তো আপনারা এই বাজকুলে যদি দাঁড়ান তাহলে মোটামুটি সব কিছু পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে ঝিনুকখালি। এখান থেকে সোজা দীঘা গেলে উনষাট কিলোমিটার, বোগা তিরিশ কিলোমিটার, ইটবেড়িয়া ষোলো। এত বড় একটা হাই রোড, এইটুকু সরু রাস্তা, আর রাস্তার উপরে দোকান বাড়ি, কেমন ফুটপাত দেখুন আর কিরকম লেভেলের জ্যাম। এটা হচ্ছে উদখালি বাজার। গাইজ আপনারা যখন যাবেন এই জায়গাটাতে ডাব কিন্তু অবশ্যই নেবেন। এখানে ডাব পাওয়া যায় রাস্তার ধারে ধারে, পুরোটা পুরো রাস্তার ধারে ধারে।
তবে আর যাই বলুন, রাস্তাটা অনেকটা দূর, প্রায় আপনার পাঁচ ঘন্টার মতো লাগবে। তো এই পাঁচ ঘন্টা জায়গাটা আপনি যদি ঘুমিয়ে যান তাহলে কোনো ব্যাপার না, যদি না ঘুমন তাহলে কষ্টকর ব্যাপার। গাইজ এটা হচ্ছে নাচিন্দা, এই পোর্শনটাও কিন্তু খুবই ক্রাউডেড, ঠিক আছে। মারিশদা পেরোচ্ছি আমরা। এই যে এই জায়গাটাতে কিন্তু প্রচন্ড পুলিশ চেকিং হয়, অবশ্যই কিন্তু সাবধানে পেরোবেন এই মরিশাদাটা পেরিয়ে পরে। এই স্টপেজটার নাম হচ্ছে দুরমুট। তো ফাইনালি আমরা মেচেদা বাইপাসে চলে এসেছি, দেখো দেখুন, ঠিক আছে, এটা হচ্ছে মেচেদা বাইপাস। হ্যাঁ সোজাই তো,
তো বন্ধুরা, যেতে যেতে এই মেচেদার এই বাইপাস থেকেই কিন্তু বেশিরভাগ মানুষজন ভুল করে, কারণ দেখুন এটা হচ্ছে সোজা গেলেও আপনি কিন্তু সোজা দীঘা রোড পেয়ে যাবেন, তবে এটা হচ্ছে বাইপাস, এখান থেকে ডান দিকে বেঁকে পড়ে এই যে এরিয়াটা, এই শহরের এরিয়াটাকে আপনাকে বাইপাস করতে হবে, তারপর আবার আপনি সোজা এই পথটা ধরতে পারেন।
ডান দিকেও বাঁকা যায়, সোজা চলো সোজা। পূর্ব মেদিনীপুর, এটা পূর্ব মেদিনীপুরের মেচেদা। এই জায়গাটা জাস্ট জ্যাম দেখুন, কি লেভেলের জ্যাম, বাপরে বাপ, কত সরু রাস্তা।
এই যে দেখুন আমাদেরকে, আমরা সোজা চলে এসেছিলাম আগে যাবো বলে, তাই সিভিক পুলিশে আমাদেরকে আটকালো এবং আমাদেরকে ব্যাক করে ওই পথেই আবার পাঠালো।
তাহলে সেটাই বেটার হবে। এখান থেকে দীঘা এখনো তেত্রিশ কিলোমিটার। এখান থেকে সারেঙ্গারও বাস ছাড়ে, ঠিক আছে, কাঁথি সারেঙ্গা, বাঁকুড়ার যে সারেঙ্গা, সেই সারেঙ্গার বাস ছাড়ে এখান থেকে। এখান থেকে দেখুন একটু আগে পরে বাম দিকে গেলে কাঁথি টাউন পেয়ে যাবেন, আর ডান দিকে আপনাদেরকে বেঁকে যেতে হবে। বত্রিশ কিলোমিটার এখনো দীঘা যাওয়ার জন্য লাগবে। তো এই যে বাস স্টপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমাদের বাসটাকে বাম ডান দিকে বাঁকতে হবে। ডান দিকে যেতে গেলে সোজা গেলে দীঘা, আর একটু যেয়ে আবার বাম দিকে বাঁকলে মন্দারমণি। তো কোথায় কি বাঁকবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এটা হচ্ছে ঘাটুয়া, ঠিক আছে। এই জায়গাটা জাস্ট দেখুন, চারিদিকে গাছপালায় ভর্তি, গ্রিনারিতে ভর্তি। তো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার নাম হচ্ছে হাতিবেড়িয়া। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিছাবনি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকেও বাঁ দিকে বাঁকতে পারেন, আর একটু আগে গিয়ে মেন মোড় আছে, সেখান থেকেও বাম দিকে বাঁকলে পরে আপনারা মন্দারমণি যেতে পারবেন। দেখুন এখান থেকে সোজা গেলে দীঘা বাইশ কিমি, দেপাল হচ্ছে ডান দিকে গেলে আঠেরো কিমি, আর বাম দিকে পুরুষোত্তমপুর পাবেন সতেরো কিমি গেলে। এখান থেকে সোজা আগে দীঘা গেলে কুড়ি কিলোমিটার, বাম দিকে বাঁকলে মন্দারমণি ন কিলোমিটার মাত্র।
তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই চাউলখোলা মোড়। এখান থেকেই কিন্তু আপনারা বাসে আসুন, ট্রেনে আসুন, এখানকেই আসতে হবে এবং এখান থেকে আপনাদেরকে টোটো বা অটো করে ফেরে সোজা মন্দারমণি বিচ হোটেল বা রিসোর্টে যেতে হবে। আপনাদেরকে এখানের ফেয়ারটা হচ্ছে আড়াইশো টাকা নেবে টোটো বা অটোতে আপনারা যদি বুক করে যান, আর একটু বড় গাড়িগুলো চারশো টাকা নেবে। দেখতে পাচ্ছেন দু সাইডে সরু রাস্তা, সরু রাস্তা দিয়ে আমরা আমাদের এই এত বড় বাসটা পেরোচ্ছে। সেই শহর ছেড়ে আমরা বেরিয়ে চলে এসেছি, শহরের কোলাহল থেকে মুক্ত হয়ে গেছে আমরা এখন। আর চারদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সরু সরু আঁকা বাঁকা সেই রাস্তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি এবং তারপর আমরা সমুদ্র সৈকতের সামনে উঠব।
দিকে সোজা গেলে কাঁথি নন্দকুমার পেয়ে যাবেন, আর ডান দিকে চলে যাচ্ছি আমরা মন্দারমণি।
আমরা ফাইনালি মন্দারমণির যে মেন মার্কেট সেখানে চলে এসেছি। তার হচ্ছে ডেস্টিনেশন বা দেখে বুঝবেন এই যে মন্দিরটা বাম দিকে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তার সেই লোকেশন পয়েন্ট মন্দারমণি বাজার। এখান থেকেও কিন্তু আপনারা বিচে যেতে পারেন, তবে আমাদের রিসোর্টটা একদম লাস্টের দিকে, তাই আমরা সোজা রিসোর্টে যাবো। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, যেতে যেতে প্রথম দিকেরগুলো যেগুলো পাবেন সেগুলো হচ্ছে হোটেল। হোটেল মানে হচ্ছে যেগুলোতে আপনার সুইমিং পুল নেই, আর বিচ বা রিসোর্টগুলো একটু ভেতর দিকে যেগুলোতে নিজস্ব সুইমিং পুল আছে। মোটামুটি পাঁচ ঘন্টা যাত্রার পর আমরা ফাইনালি আমাদের রিসোর্টে পৌঁছে গেছি।
এবং আমাদেরকে welcome drinks দিয়ে পরে একদম welcome করা হলো। আমরা এসেছি এখানকার অন্যতম একটা লাক্সারিয়াস আপনি বলতে পারেন বিচ অ্যান্ড রিসোর্ট, সেটা হচ্ছে prasant beach resort. এটা এত সুন্দর অ্যাম্বিয়েন্স, জাস্ট আপনার এখানে একবার এলে মন প্রাণ জুড়িয়ে যাবে। এই হচ্ছে এখানকার নিজস্ব সুইমিং পুল, আর হ্যাঁ এই হচ্ছে ওভারঅল বেড। আর এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি সি ফেসিং যে রুমগুলো একদম তিনতলাতে, সেই সেখান থেকে আমরা দেখছি এই তিনতলা থেকে এই যে সামনে যে কটেজ রুমগুলো দেখতে পাচ্ছেন ওগুলোর ভাড়া একটু বেশি, ওগুলোর ভাড়া হচ্ছে নর্মালি পঁয়ত্রিশশো টাকা। আর ওপরে এখন যে রুমে দাঁড়িয়ে আছি সেই রুমগুলোর ভাড়া হচ্ছে তেত্রিশশো টাকা করে। ওপরের রুমগুলোর ভিউ আমরা দেখাচ্ছি আপনাদেরকে। আশেপাশে এরকম প্রত্যেকটা রিসোর্টই কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। এটা হচ্ছে কটেজের রুমগুলো, জাস্ট দেখুন কত সুন্দর। এটাই হচ্ছে আমাদের রুম, খুব সুন্দর একদম ওয়েল ডেকোরেটেড, ছোট্ট মিনি একটা ফ্রিজও আছে, তার সাথে তো ওয়ার্ড্রপ থেকে শুরু করে সমস্ত কিছু আছে। আর চলুন এবার এখন যেখানে দাঁড়িয়েছি এখানের এবং ওপরের রুমগুলো দেখুন, আর আশেপাশের পরিবেশটাও না জাস্ট মারাত্মক। রাত্রিবেলায় তো এর ভিউটা দ্বিগুণ তিনগুণ বেড়ে যায়।
রুমটা দেখুন, এখানে রুমটাও কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। এই সাইডে টিভি আছে, এদিকে একটা ওয়ার্ড্রপ আছে, এই কিছু নেই, একটা বালিশ আছে, সেম বেড আছে এখানে।
আর এই ওপরের রুমের বাথরুমগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে বাথটবটা দেখতে পাচ্ছেন, বাথটবের পাশেই কিন্তু একদম পর্দা লাগানো আছে এবং সেখান থেকে আপনি কিন্তু আপনার বেডরুমটা দেখতে পারেন।
এখানে দেখতে পাচ্ছেন চিরুনি টিরুনি সবকিছু দেওয়া আছে। ও সুইমিং পর্দাটা আবার এখানে তোলা যাবে।
মানে জাস্ট মোস্ট রিল্যাক্সেবল প্লেস আপনি বলতে পারেন। খুবই সাজানো গোছানো এবং
দাদা এগুলো কত করে টিকিট গো?
চারশো টাকা পার হেড, ওটা দুজনে হাজার টাকা।
এটা চারশো টাকা পার হেড, ওটা দুজনে হাজার টাকা। কতক্ষণ?
ওই যে ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে ওইখান থেকে যাওয়া আসা একরকম।
আচ্ছা, এই এরকম উপরে উপরে, তাই তো?
এটা দেখ।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন, এটাই সব থেকে দেখে বেশি ভালো লাগছে, ঠিক আছে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। জাস্ট দেখুন কত লোকজন, খুব একটা বেশি নেই এখন, শীতকাল তো সেই জন্য।
আমরাও পরের দিন সকালে থাকতে না পেরে একদম সকাল সকাল সমুদ্র সৈকতে চলে এসেছি এবং এখানে এসে দেখি প্রচুর মানুষজন। আর সমুদ্রের নোনা জল থেকে ফিরে এসে আমাদের এই বিচের যে রিসোর্ট সেখানে মজা নেওয়া কিন্তু একদমই মিস করা চলবে না। এখানেও কিন্তু এই শীতকালেও কিন্তু অনেকক্ষণ বেশ সুন্দর মজা করলাম।
মানে মোহনাটা কোন দিকে?
ওই মোহনা অব্দি নিয়ে যাও।
ও ক- ক কিলোমিটার এখান থেকে? আড়াই কিলোমিটার মোহনা যাও, আর দিয়ে এখানে কি নিয়ে আসবে?
হ্যাঁ, ওইখানটা ঘোরাই
ক টাকা নাও? তিনশো টাকা আপ ডাউন। আচ্ছা আচ্ছা, মানে মোহনায় পনেরো কুড়ি মিনিট,
ও, আর ওই পাঁচ জনের জন্য তিনশো টাকা মানে। ও।
পাঁচজনে তিনশো।
তো বন্ধুরা, অনেকেই কিন্তু মোহনায় যায় মাছের উদ্দেশ্যে, লাল কাঁকড়ার উদ্দেশ্যে, এগুলো কিন্তু কিছুই থাকে না।
পরিষ্কার।
আপনারা যদি যাবেন তাহলে কিন্তু মিস করবেন, আপনাদের টাকাটাই যাবে।
না, এইখানে গ্যাঞ্জাম নেই। আর ওই
আর এটা হচ্ছে একদম সকালবেলা, আর এখানে এসছেন সমুদ্র সৈকতে এসছেন, যদি না ডাবের জল খেলেন কি করলেন, এই ছোট বড় যাই ডাব খান এখানে পঞ্চাশ ষাট টাকা করে নেবেই। আর ছোট্ট খাট্ট কয়েকটাই খেলনাপাতির জিনিস বসে এখানে, আর এই মানুষের ভিড় এখানে।
আমরা আবার বিচে ফিরে এলাম এবং বিচে ফিরে এসে পরে এই হচ্ছে ওভারঅল ভিউ দেখতে পাচ্ছেন এই কটেজগুলো। আর প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা এখানে দুজন করে থাকতে পারেন। মন্দারমণির রেটটা একটু বেশি, তবে নির্জনে একাকিত্বভাবে একদম স্পেশাল মানুষের সাথে স্পেশাল টাইম স্পেন্ড আপনারা করতে পারবেন। তবে রেটটা একটু বেশি, এটাই যা। মোটামুটি আপনি যেরকমই কিন্তু আপনি রিসোর্টে থাকুন না কেন, আপনাকে আড়াই হাজার তিন হাজারের মতো লাগবেই লাগবে পার হেড, দুজন মিলে কিন্তু না, এক একটা রুমে কিন্তু ছ হাজার সাত হাজার করে লাগবেই, উইথাউট খাবার কিন্তু, খাবার কিন্তু ইনক্লুডেড না, শুধুমাত্র welcome ড্রিঙ্কসেই ইনক্লুডেড থাকবে। তো আমাদের ফাইনালি এই ছিল সম্পূর্ণ ওভারঅল mandarmani tour. আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর আপনার চ্যানেল যদি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন এত সুন্দর একটা ইনফরমেশন দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।